মহারাজ, ও হচ্ছে কালুরাম। ও দাবি করছে ও গোপালকে বুদ্ধিতে হারিয়ে দেবে, সেই জন্যই আপনার কাছে নিয়ে আসা। আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমি আপনাকে হলফ করে বলতে পারি, আমি বুদ্ধিতে গোপালকে হারিয়ে দেব, হারিয়ে দেবই। বেশ বেশ, তাই হোক। তুমি যদি গোপালকে বোকা বানাতে পারো আর গোপাল যদি সে কথা নিজের মুখে স্বীকার করে, তাহলে আমি তোমাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেব।
মহারাজকে কথা তো দিয়ে ফেললুম, কিন্তু গোপাল কর্তার তো দেখাই পাচ্ছি নে। ও ওই তো ওই তো মাছ বাজারের ওই দিক দিয়ে গোপাল কর্তা আসছে। গোপাল গোপাল কর্তা, গোপাল কর্তা, আগে গোপাল কর্তা, আমি আপনার বাড়ির সামনে দিয়েই আসছিলুম, দেখলুম আপনার মা ভীষণ অসুস্থ, গঙ্গা প্রাপ্তি হলো বলে। আপনি তাড়াতাড়ি বাড়ি যান গোপাল কর্তা, তাড়াতাড়ি এক্ষুনি বাড়ি যান, খুব অসুস্থ আপনার মা। এ কি সোনালি রে কালুরাম, বাজারে আসার সময় তো মা দিব্যি দাওয়ায় বসেছিল, হঠাৎ করে এত শরীর খারাপ হয়ে গেল যে তুই বলে দিলি মায়ের গঙ্গা প্রাপ্তি হবে। নে নে ধর থলেটা ধর, সব বাজার আছে তুই রাখ, আমি মায়ের কাছে যাই।
এ কি রে গোপাল, এত তাড়াতাড়ি বাজার থেকে চলে এলি? আমি দুটো মুড়ি খাচ্ছিলুম, খাবি? ও, আর আমার বুঝতে বাকি নেই, কালুরাম আমাকে ঠকিয়েছে। আচ্ছা, এর শোধ আমি তুলব। হে মহারাজ, মহারাজ, আমি কিন্তু গোপালকে বুদ্ধ বানিয়ে দিয়েছি। তাহলে এবার আমার একশো সহস্র মুদ্রা পুরস্কারটা দিয়ে দিন। না কালুরাম, শর্তে বলা ছিল গোপালকে নিজ মুখে স্বীকার করতে হবে যে সে বোকা বনেছে, সেটা তো এখনো গোপাল স্বীকার করেনি। ওহে ওহে কালুরাম, আমার এই কলসিটা একটু হাটে নিয়ে যেতে পারবি বাবা? প্রচণ্ড ভারী যে রে। <laughs> এত বোকা গোপাল কর্তা, এই কলসি নিয়ে চললুম মহারাজের কাছে।
ইয়ে মহারাজ, দেখুন আমি আবার গোপালকে বোকা বানিয়েছি। এই গুড়ের হাঁড়িটা গোপাল হাটে নিয়ে যেতে বলেছিল, আমি সোজা আপনার কাছে চলে এসেছি। আরে না রে কালুরাম না, ওই কলসিতে কোনো গুড় নেই, ওর মধ্যে আছে পচা গোবরের জল। অ্যাঁ, ছি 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 ছি, কি দুর্গন্ধ, কি দুর্গন্ধ, সত্যি বাবারে কি দুর্গন্ধ ছড়াচ্ছে গোপাল, তুমি পারো বটে, তুমি পারো। তাহলে মহারাজ, প্রকৃত বুদ্ধিমান কে? যে কুবুদ্ধি ধারণ করে অন্যকে বিশ্বাস করে ভুল কাজ করে, নাকি যে মিষ্টি কথায় ঠিক কাজ করে বুদ্ধি দেখায়? বলুন বলুন, প্রকৃত বুদ্ধিমান কে? তুমি গোপাল, তুমি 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 তুমি, তোমার বুদ্ধির কাছে কেউ পারবে না। মন্ত্রী কোথায় গেল? এ মন্ত্রী, এ মন্ত্রী, গোপাল আর কালুরাম দুজনকেই একশো সহস্র মুদ্রার পুরস্কার স্বরূপ দিয়েই দাও, বুঝলে? কালুরাম অনেক চেষ্টা করেছে, সামান্য একটু পুরস্কার ও নিক। ঠিক আছে কালুরাম, খুশি তো? গোপাল ধন্য তুমি, গোপাল ধন্য।